নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির ঘন্ট, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা, সবের সাথেই এটা দারুণ লাগবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে ফুলকপি। এখানে একটা ফুলকপি নিয়েছি, আমি মাঝারি আকারে টুকরো করে নিয়েছি। একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে নুন দিয়ে ফুলকপিগুলো ভাপিয়ে নেব। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করলে অনেকটাই মিস করে যাবেন। ফুলকপিটা ভাপাতে দিয়ে দিয়েছি। এদিকে আমি যে যে জিনিসগুলো নেব সেগুলোকেও রেডি করে নিচ্ছি। কাজু কিশমিশ নিয়েছি কিছু পরিমাণে। ফুলকপিটা আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। কড়াইতে আমি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। যেহেতু ফুলকপিটা অনেকটা পরিমাণেই আছে, তাই তেলের পরিমাণটাও সেই বুঝেই দিতে হবে। ফুলকপিগুলো আমি এখন ভেজে নিচ্ছি। ফুলকপি খুব লাল লাল করে ভাজবো না, কিন্তু একটু সামান্য কালার আসবে সেরকম অবস্থায় ফুলকপিগুলো আমি তেলের থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। ফুলকপিগুলো যখন আপনারা কাটবেন তখন বোটার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দেবেন। ফুলকপি ভাজার পর কিছু পরিমাণে তেল রয়েছে, এই তেলের মধ্যে আমি একটা আলু ভেজে নেব। আলুটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। আলুটা চাপা দিয়ে ভাজবো যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবেও ভাজা হয়। মিডিয়াম টু হাই ফ্লেমে ফুলকপিটাও ভেজেছি, এখন আলুটাও ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ভাজতে ভাজতে আলুটা কিন্তু আধা সেদ্ধ হয়েই গেছে। আলুটাও আমি অন্য পাত্রে তুলে রাখলাম। আমি এক চা চামচ ঘি দিয়ে দিলাম। রান্নাটা তেল ঘিতে করলে খেতে সুস্বাদু হবে। কাজু আর কিশমিশটা আমি ভেজে তুলে রাখবো। ঘিয়ের মধ্যে যখনই কাজু কিশমিশটা ভাজা হবে এর থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। কিশমিশটা একটু ফুলে উঠবে আর কাজুটাও ভাজা হয়ে যাবে। তারপরে আমি এগুলোকে অন্য পাত্রে তুলে রাখবো। এগুলো রান্নায় আমি পরে ব্যবহার করব। যে ঘিটা পড়ে আছে তার মধ্যে আমি একটা তেজপাতা ফোড়ন দিলাম, আর দিচ্ছি দুটো থেতো করা এলাচ, দারচিনির ছোট্ট দুটো টুকরো আর তিন চারটে লবঙ্গ। কম আঁচে ফোড়নটা আমি নাড়াচাড়া করেছি। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি এর মধ্যে এক টেবিল চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। খুব হালকা করে আমি ভাজবো। আদা ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তারপরে আমি পাঁচখানা কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এটাও আমি হালকা নাড়াচাড়া করে নেব। আজকে রান্নায় আমি কিছু খোয়া ক্ষীর ব্যবহার করব। খোয়া ক্ষীর দিলে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। এবার এই খোয়া ক্ষীরটা আমি সামান্য ভেজে নেব। ক্ষীরটা ভাজা ভাজা হলে এর থেকেও বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। ক্ষীরটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখেছি। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা তো কিছুটা সেদ্ধ হয়েই গেছিল, আরেকটু আমি সেদ্ধ করব। সঙ্গে ফুলকপিও দিয়ে দিয়েছি। ফুলকপিটাও আমি কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি। এখন কিছুটা এই মশলার সাথে আমি এটা নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, সঙ্গে দিচ্ছি এক কাপ জল। রান্নাটা পুরো দুধেও করতে পারেন। এটা যেহেতু একটা ঘন্ট তৈরি করছি, তাই এটা কিন্তু ঝোল ঝোল হবে না, তাই দুধ আর জলের পরিমাণটা বুঝেই ব্যবহার করবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। রান্নাতে আমি হলুদ বা অন্যান্য কোনো মশলা ব্যবহার করিনি। খানিকক্ষণ পরেই এগুলো সুসিদ্ধ হয়ে যাবে। এবার আমি কাজু আর কিশমিশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, কিছুটা আমি রেখে দিলাম, পরে আমি ব্যবহার করব গার্নিশ হিসাবে। যেহেতু এর মধ্যে ক্ষীর আছে, এটা কিন্তু আস্তে আস্তে এমনিতেই গাঢ় হয়ে যাবে। আর দেখুন, এটা এরকম মাখো মাখো অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি সার্ভ করব। এটা ভাতের সাথেও যেরকম ভালো লাগবে, রুটি লুচি পরোটার সাথে কিংবা পোলাওয়ের সাথেও কিন্তু খুব ভালো লাগবে। উপর থেকে ভেজে রাখা কাজু কিশমিশ ছড়িয়ে পরিবেশন করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।